দিঘায় বিক্ষোভ। দিঘার জগন্নাথ মন্দিরের নিরাপত্তা রক্ষী নিয়োগ নিয়ে বিক্ষোভ তৃণমূলের। রাতের অন্ধকারে টাকার বিনিময়ে জগন্নাথ ধামে অবৈধভাবে এজেন্সির মাধ্যমে নিয়োগ নিয়ে শাসক দল তৃণমূলের বিক্ষোভ কর্মসূচি। যদিও শাসক দলের দাবি এই নিয়োগে বিজেপির হাত রয়েছে, বিপুল সংখ্যক টাকার বিনিময়ে এই নিয়োগ হয়েছে, কিছু অসাধু ব্যক্তির যোগও রয়েছে বলে অভিযোগ। ইতিমধ্যেই এই অভিযোগ নিয়ে জেলা পুলিশ সুপার, হিডকো সহ প্রশাসনিক কর্তাদের কপি দেওয়া হয়েছে। এদিন এই নিয়োগ নিয়ে নিউ দিঘার শনি মন্দির থেকে মিছিল শুরু করে দিঘা থানায় শেষ হয়। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার, দেবব্রত দাস সহ অন্যান্য নেতৃত্বরা।
পুষ্প।
পুষ্পিতা জানা।
কি কারণে বিক্ষোভ করছেন?
আজকে ওই যে বাইরে থেকে এই যে নিরাপত্তা রক্ষীরা ঢুকাচ্ছে মন্দিরে, আমাদের কিন্তু গ্রামে বা স্থানীয় কাউকে ঢুকাচ্ছে না, এই নিয়ে আজকে প্রতিবাদ মিছিলটা হচ্ছে।
মানে কি মানে এই বিক্ষোভ করছেন, তারা আপনাদেরকে ঢুকাচ্ছে না নাকি?
না, এই যে আমাদের এই যে স্থানীয় বাসিন্দারা সবাই আছে, ছেলেগুলো বেকার ছেলেগুলো, তারা কোনো চান্স পাচ্ছে না, কোনো এ পাচ্ছে না, সব বাইরে ঢুকাচ্ছে, সেই জন্য আজকে আন্দোলনটা হচ্ছে।
এই বিষয়ে কাউকে জানিয়েছেন?
না না, এই বিষয়ে আজকে ওই এই যে ডেপুটেশন দেওয়া হচ্ছে, থানাতে দেওয়া হচ্ছে।
থানাতে ডেপুটেশন দিলেন?
প্রশাসনিক কর্তা কাউকে জানিয়েছেন বিষয়টা?
প্রশাসনিক কর্তা রামনগর ব্লকে জানানো হয়েছে, এখানে নিতাই স্যার মহাশয় এসছে, আর অশোকদা আমাদের প্রধান, অঞ্চল প্রধান আছে।
কার নেতৃত্বে আজকে বিক্ষোভ হচ্ছে?
আমাদের অঞ্চল প্রধানের।